বনহুগলির পর হাড়োয়াতে পথ চলা শুরু হলো ফ্যাশনের ফার্নিচারের শোরুম কেফির। এখানে ন্যায্য মূল্যে আধুনিক সমস্ত ফার্নিচার মিলবে একই ছাদের তলায়। পাশাপাশি কেফি বিভিন্ন জায়গায় তাদের নিজস্ব আউটলেট চালু করতে চলেছে। গ্রামের সাধারণ মানুষের কথা মাথায় রেখেই এর দাম রাখা হয়েছে সাধ্যের মধ্যে। এর পাশাপাশি লোনের সুব্যবস্থা রয়েছে। রবিবার হাড়োয়ার শোরুমের উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। ফিতে ও কেক কেটে শোরুমের উদ্বোধন করলেন সংস্থার কর্ণধার রাজীব সিং ও এই আউটলেটের কর্ণধার আব্বাস আলী মোল্লা। উপস্থিত ছিলেন সংস্থার জেনারেল ম্যানেজার রাজীব দে, ছিলেন এলাকার বিশেষ অতিথি আব্বাস আলী মোল্লা, যিনি কেফির সঙ্গে যুক্ত হলেন। রবিবার থেকে এই আউটলেটের পথ চলা শুরু হলো। আগামী দিনে এই সংস্থা মহিরুহে পরিণত হবে, এমনটাই আশা কর্তৃপক্ষের।
না, শোরুম নিঃসন্দেহে খুবই সুন্দর এবং ফার্নিচার কোয়ালিটিগুলো এক্সেলেন্ট, খুবই ভালো। আহ, আমি তো নিঃসন্দেহে বলবো, চোখ বন্ধ করে এই ফার্নিচার প্রোডাক্টগুলো বিশ্বাস করা যায় এবং মানুষের দিনকে দিন নতুন নতুন চাহিদা বাড়ছে ফার্নিচারের কোয়ালিটি, মানুষও চাইছে খুব ভালো কিছু চয়েস করার জন্য, ঘরের আসবাবপত্র নিয়ে আসার জন্য। তো তার দিক থেকে দেখলে ফার্নিচারগুলো নিঃসন্দেহে খুবই ভালো, চোখ বন্ধ করে ভরসা করা যায়। এবং যে কেপি কোম্পানি নিঃসন্দেহে খুব ভালো, এরা অনেক দিন দীর্ঘদিন ধরে ব্যবসা করছে। আমি এদের সাথে অনেক দিন ধরে সম্পর্কে যুক্ত এবং আমি এর আগে অনেক কটা প্রোডাক্ট কোম্পানির সাথে কাজ করেছি, যেখানেই পাঠিয়েছি সেখানে রিপোর্ট খুবই ভালো, খুবই খা- খারাপ না। আহ, মোট কথায় এক কথায় আহ, কম দামে একটু চিপ চিপ দামের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং যারা কাস্টমার আছে তারা নিঃসন্দেহে পছন্দ করতে পারে এবং ফার্নিচারগুলো দেখতে পারে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য নিঃসন্দেহে খুব ভালো প্রোডাক্ট।
আমি এখানে এসেছি এবং এখানে সব প্রোডাক্টগুলো দেখেছি, খুবই উন্নত মানের এবং আমাদের কলকাতার মতো একদম সামঞ্জস্য রেখে খুব সুন্দর। আমি সবগুলো দেখেছি এবং আশা আছে এটা পারচেজ করব। আর দাদা বললো এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তো ফাইন্যান্সেও নেওয়ার একটা প্ল্যান আছে। আর এর প্রোডাক্টগুলো সত্যি খুব অসাধারণ, কারণ আমাদের এই হাড়োয়ার বুকে এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের মাল আমি এখনো দেখিনি, এই সর্বপ্রথম।
এই প্রোডাক্ট আপনি বাড়ি নিয়ে যাওয়ার পরে কি এলাকাবাসীদের কি খবর দেবেন, বলবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এখন তো মানুষ ঘরটাকে সব থেকে বেশি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছে, কারণ মানুষ তার রুম ডেকোরেশনটা সবার আগে দেখছে। সেই হিসেবে আমি আমার এলাকাবাসীকেও বলবো যে এ, এখানে আসতে এবং পারচেস করতে, কারণ এই প্রোডাক্টগুলো সত্যিই অসাধারণ।
সর্বপ্রথমে দর্শক বন্ধুদের জানাই নিউ আব্বাস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তা হাড়োয়ায়, কলকাতার পাশাপাশি হাড়োয়ায় এই প্রথম কেফি ব্র্যান্ড কোম্পানি আমাদের হাড়োয়াতে এই নতুন হলো। তা সবাইকে জানাই এখানে আসার জন্য ইনভাইট থাকলো আমার পক্ষ থেকে।
গ্রামবাসীদের কি বলবেন?
গ্রামবাসীদেরকেও বলবো যে হাড়োয়াতে নতুন একটা ব্র্যান্ড প্রথম এলো, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
এই শোরুম যে শোরুম উদ্বোধন হওয়ার পর কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হাড়োয়াতে তো এই প্রথম কলকাতার পাশাপাশি কেফি ব্র্যান্ড কোম্পানি নতুন, তো খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আপনি নিজে শোরুম করেছেন কলকাতার দিকে, আপনার ওখান থেকে ফ্র্যাঞ্চাইজি নিতে এই গ্রাম বাংলায়, আপনার এই গ্রাম বাংলায় ফ্র্যাঞ্চাইজি দেখে আপনি কতটা অনুভূত?
হুম I am very happy, সত্যি খুব খুশি হলো যে এমন জায়গায় আব্বাস এত বড় শোরুম করতে পারে, and will give him full support, service wise, material wise, price wise. Company পুরো সাপোর্ট থাকবে যে উনি এই শোরুমটাকে এগিয়ে নিয়ে আরেকটা শোরুম খোলার পরিকল্পনা করতে পারেন। That is our goal.
এইভাবে কি আপনাদের শাখা প্রশাখা বাড়িয়ে দেবে?
Hundred percent. আমরা লাস্ট মাসে খুলেছি, আপনার সঙ্গে ছিলাম, আপনারা ছিলেনই সবাই। এই মাসে খুললাম, নেক্সট মাসে টার্গেট একটা আছে, এখন ডিক্লেয়ার করবো না।
আর মোটামুটি এই অঞ্চলের দিকে কতটা আপনি মানে কতটা সাকসেস হতে পারবেন?
Success all depends upon, see, you have to, first is that you give time. Time will tell success হচ্ছে কি হচ্ছে না। Rest hard work, service, pricing, product, এদিকে কোনো ত্রুটি থাকবে না। বাকি সাকসেস হবে কি হবে না এটা বলা খুব ডিফিকাল্ট। টাইম বলবে, আমরা বলবো না। কেফি ব্র্যান্ড নেম বলবে।
এই গ্রাম- গ্রামের মানুষের কথা ভেবে আব্বাস দা একটা আপনার কাছে ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, এটা ক- কতটা ধন্যবাদ, কতটা অনুভূতি বলবেন, কতটা?
I am very thankful to Abbas da, very thankful to Abbas da যে এই গ্রামের মধ্যে উনি রিস্ক নিয়ে এত বড় শোরুম করতে পেরেছেন, এই জন্য অনেক require lot of guts. So he has done a good job. আমাদের সাপোর্ট পুরো থাকবে, ওরা সবসময় থাকবে।
আরেকটা জিনিস যেটা করে স্টলমেন্ট, এটা গ্রামের মানুষের না বিশাল বড় উপকার। মানে মানে এককালীন টাকা দিয়ে হয়তো জিনিস কিনতে পারে না তারা, কিছু ভ্যানওয়ালা বলুন, রিক্সাওয়ালা বলুন, অনেক চাষি বলুন, লোনের ব্যবস্থা করে ঠিক আছে।
সেটা অলরেডি আমার টাইআপ আছে, বাজাজ ফাইন্যান্স আছে, এইচডিএফসি আমরা করে দিচ্ছি। আর শুনুন, গ্রামের মানুষ পয়সা একবার দিয়ে কিনতে পারে, শহরে মানুষ কিনতে পারে না। আপনি you are wrong concept. শহরে ইএমআই বেশি চলে, গ্রামের লোক ইএমআই বেশি চায় না। যদি দশ টাকা থাকে, দশ টাকায় মাল কেনার চেষ্টা করে, পনেরো টাকা মাল কিনতে দুবার চিন্তা করে। বাট শহরের লোক চিন্তা করে না, তাই ওদের ইএমআই অভ্যস্ত হয়ে গেছে, ওদের লাইফই ইএমআই হয়ে গেছে। So gram is today much better than শহর, এটাই বলতে পারি আপনাকে।
বলবেন
কেন বেছে নিচ্ছে is a very difficult question, but a very easy question to answer that Kefi is a brand, only brand যেটা আমরা পাঁচ বছর এস্টাবলিশ করেছিলাম। ওয়েস্ট বেঙ্গলে এমডিএফ প্রোডাক্ট কেউ লঞ্চ করেনি, সব দিল্লি উত্তরাখণ্ড থেকে মাল আসতো, ট্রেডিং হতো, ম্যানুফ্যাকচারিং ছিল না। We are the first after Corona to start a Kefi brand in Calcutta. So that is one of the reason, oldest factory. Second, our product quality and the pricing competition with the other brands is much, much lesser. We using Asian Paints as a material, we using Action Tesa and Green M D F as a material. So material is not compromising. With a less margin, we are trying to accumulate the more market. That is our goal for the next five years. After that, we'll think about it.
নামটা।
নামটা বলবেন।
My name is Rajiv Singh, proprietor, Science Kefi.
থেকে আপনি ছিলেন, আপনি প্রপার্টাই প্রবেশ করছেন এবং হাড়োয়ার এই অত্যন্ত গ্রামে আরেকটি শোরুম হলো, সেখানেও আপনি আছেন। এই সম্বন্ধে যদি বলেন প্রাইস কি মধ্যে দাম?
আহ, দেখুন, প্রথম সর্ব প্রথম কথা হচ্ছে যে আব্বাস ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয় হলো আহ, তিন মাস, ম্যাক্সিমাম তিন মাস। তো ওনার সাথে পরিচয় হওয়ার পরে আমি যখন প্রথম এখানে আসি, তো আহ, এত সুন্দর পরিবেশ আপনারা আসার সময় দেখেছেন, এত সুন্দর, মানে গ্রামও বলবো না, শহর বলবো না, দারুণ জায়গা। তো এখানে এত বড় একটা শোরুম কনসেপ্ট করেছেন উনি, সত্যি কথা বলতে যে আমার স্যারও বললেন যেটা আহ, অনেক বড় ব্যাপার। তো এত বড় শোরুম এই পুরো এরিয়ায় আমার মনে হয় নেই, নেই এত বড় শোরুম এই এরিয়াতে নেই। তো এই টোটাল এরিয়ার মানুষদের আমি একবার একটাই কথা বলবো, আপনারা আসুন একবার, এসে দেখুন যে এত শোরুম, এত বড় শোরুমে এত প্রোডাক্ট আমরা ডিসপ্লে করেছি। আমাদের মোটামুটি সিক্সটি পার্সেন্ট প্রোডাক্ট আমরা ডিসপ্লে করি, আমাদের যা প্রোডাক্ট আছে। এখনো ফর্টি পার্সেন্ট বাকি আছে। এখন আমরা সাতটা আটটা বেড করেছি, আরো প্রায় আট দশটা বেড আমাদের বেডরুম সেট বাকি আছে। সোফা আট দশটা সোফা লাগানো হয়েছে, আরো ডে টু ডে চেঞ্জ হবে। তো আপনারা আসুন, আপনারা এসে আহ, আব্বাস ইলেকট্রনিক্স মোটামুটি হাড়োয়ার এমন কোনো লোক আমার মনে হয় চেনে না নেই, সবাই চেনে। আব্বাস ইলেকট্রনিক্সে একটা কেফি ফ্র্যাঞ্চাইজি শোরুম ওপেন হলো আজকের দিনে। আহ, আমি সবাইকে, গ্রামবাসীকে হাত ধরে অনুরোধ করবো, আপনারা আসুন, এসে একবার শোরুমে আসুন, টোটাল প্রোডাক্ট দেখুন, আপনাদের কিছু না কিছু ভালো লাগবেই।
এমনকি দামের কথা বলছি।
দাম যেটা বলছি, কারণ আমি আগে একটা দুটো কথা সবসময় আগেও যদি বলেছি, প্রাইস কন্ট্রোল যেটা রয়েছে আমাদের, যে আহ, একটা ফ্যাক্টরি যখন আহ, নিজের প্রোডাক্ট তৈরি হচ্ছে, আমরা নিজেরাই প্রোডাক্টটা তৈরি করছি এবং ঠিক একইভাবে এই জায়গাটা আব্বাস ভাই নিজের ওন প্রপার্টি, এখানে কোনো রেন্ট লাগছে না। সুতরাং পাওয়ার কাট যেটা রয়েছে, প্রাইস কাটিং যেটা রয়েছে, প্রাইস কাটিং আমরা দেখতে পাবো যে এখানে ভাড়া অ্যাড হচ্ছে না বা টোটাল ব্যাপারটাই একদম নিজেদের মতন হয়। এখানে প্রাইসিংটা খুবই রিজনেবল। আমি মোটামুটি আহ, একটা ফুল বক্স বেড আমি বলতে পারি টোয়েন্টি নাইন থাউজেন্ড থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে। Sofa thirty four thirty three thousand পুরো থ্রি ওয়ান ওয়ান সেট, যেটা অন্য কোনো ব্র্যান্ডের কিনতে গেলে above forty thousand, forty five thousand. Sofa cum bed, dining table, marble top dining table, center table, multimedia unit, office table, office chairs, everything রয়েছে। আপনারা আসুন, আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। না, কারণ হচ্ছে আমাদের প্রাইসটা অল ওভার ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে পুরো সেম প্রাইসে, out of West Bengal change হবে, কিন্তু এই যে ইনোগ্রেশন হয়েছে তার জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট এখানে দেওয়া হচ্ছে। এটা সবসময় শোরুম হওয়ার প্রথম এক মাস পর্যন্ত চলে। তো এরপরে যেটা নর্মাল প্রাইস আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সেম প্রাইস, কারণ অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের ডিলার ফ্র্যাঞ্চাইজি রয়েছে, সবাই সব একই প্রাইস আছে, কিন্তু just for inauguration only ten to fifteen days আমরা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি পরেটা ইনোগ্রেশনের জন্য আর কিছু।
দাম বলবেন।
রাজীব আমার নাম, রাজীব দে।
এই হাড়োয়ার এই রোডে, এই গ্রামগঞ্জের মধ্যে এলাকায় একমাত্র শোরুম বিশাল বড় তৈরি করেছে।
কতটা অনুভূতি?
অনুভূতি তো খুবই ভালো, যার কারণে তো আজকের এই কেপির মানে এই ব্র্যান্ডটাকে আমরা এখানে প্রমোট করতে চলেছি। বাট আগের দিনে কি হতো, আমরা তো গ্রামের মানুষ, আমরা গ্রামে থাকি, বাট আগের দিনে শহরের লোকেরা অনলি ওই মডুলার খাট বা এই যে স্টাইলিশ ফার্নিচার এইগুলো ইউজ হতো। কিন্তু আজকের আমরা গ্রামের মানুষ পিছিয়ে নেই। কেপির সঙ্গে প্রোডাক্ট দেখে এবং ওনাদের সঙ্গে কনসাল্ট করে বুঝলাম যে আমাদের গ্রামের মানুষও এই প্রোডাক্ট কিনতে পারে। তার থেকে বিশেষ সুবিধা আছে আমার কাছে, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। এককালীন পয়সা দিয়ে আমাদের গ্রামের মানুষরা কিনতে পারে না, সামান্য পয়সা দিয়ে সে মাসে মাসে ইনস্টলের মাধ্যমে এই প্রোডাক্ট কিনে নিয়ে যেতে পারবে। এবং সবাই আজকের মানে স্ট্যান্ডার্ডিটি ব্যবহার করে। আজকের গ্রামের মানুষের সার্ভে করলে বোঝা যায় যে অন্তত নাইনটি পার্সেন্ট ছেলেমেয়েরা সবাই কেজি স্কুলে পড়ছে। সেই সঙ্গে সঙ্গে আপডেটের জন্য এই সুন্দর পরিবেশে কেপিকে প্রমোট করার জন্য মানে এই সমাবেশটা আমি করলাম বা এই ফ্র্যাঞ্চাইজিটা নিলাম, যাতে আমাদের গ্রামের মানুষও যেন না পিছিয়ে থাকে, আগামী দিনে তারাও যেন শহরের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, সেই অ্যাম্বিশন নিয়ে আমার এটা কেপি ব্র্যান্ডটা খোলা।
এই সময় এক কথায় বলতে পারবো গ্রামের একটা উন্নয়ন হলো।
হ্যাঁ, অবশ্যই গ্রাম আর পিছিয়ে নেই, সেটা তো আমি বারবারই বলছি। আমরা গ্রামের মানুষও এখন উন্নয়নের উন্নয়নের বার্তা দেখছি।
আপনার এই শোরুমে কি কি মোটামুটি আছে?
এই শোরুমে আমার অ্যাম্বিশন আছে যে মানে ফার্নিচারের সমস্ত রকম আইটেম থাকবে, একদম ভ্যানওয়ালা থেকে শুরু করে একদম কোটিপতি মানুষ কেউ যেন এসে না ফেরে, সেরকম ভাবে করবো। আর বিগত দিনে আমার দীর্ঘদিনের ইলেকট্রনিক্সের ব্যবসা আছে, তা নিউ আব্বাস ইলেকট্রনিক্সের একটা মানে থেকে কি বলে নিউ আব্বাস ইলেকট্রনিক্সের একটা ফ্র্যাঞ্চাইজি এই ফার্নিচার করলাম। এবং নিউ আব্বাস ইলেকট্রনিক্সের দীর্ঘদিন সুনামের সহিত কাজ করছে এবং অনেক অনেক বড় কাজও করে, যার জন্য আজকে এই ফার্নিচারেও আসলাম। এটাও আগামী দিনে চাইছি একটা বড় আকারে বিস্তার করবে এবং সবাইকে নিয়ে চলার জন্য এই কেপি ব্র্যান্ড এর এমন একটা প্রাইস যে মানুষ ভাববে না যে এই প্রাইস আমরা নিতে পারবো না, এটা তো একদমই না, মানে নেওয়ার মতনই প্রাইস। আর বাকিটা যেটা একটু কস্টলি হবে বা কারোর সাধ্যের বাইরে হচ্ছে না, তার জন্য ফিনান্স।
এক গ্রামের
গ্রামের মানুষদের বলবো আপনারা নির্দ্বিধায় আমাদের শোরুমে আসুন এবং সুলভ মূল্যে ফার্নিচার কিনে নিয়ে যান। বিশেষ করে মেয়ে ছেলের বিয়েতে সবাই আমরা ফার্নিচার প্রমোট করি। আমার এখানে একবার আসবেন, ভাববেন না রেট নিয়ে, আপনারা আসুন, আপনাদের সঙ্গে কোঅপারেটিভ করে আমরা আপনাদেরকে মাল দেব। আপনারাও ঘরের শোভা মানে ঘরটাকে সুসজ্জিত করুন।
কারণ আমরা তো লোকাল ব্র্যান্ড দিচ্ছি না, আমাদের ব্র্যান্ডের এমনি পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এবং আমরা বিক্রির আগে সার্ভিসটা ভাবি, যার জন্য নিউ আব্বাস ইলেকট্রনিক্সের আজকে সুনাম, কারণ ইলেকট্রনিক্সের সার্ভিসে আমরা নাম্বার ওয়ান আছি। আমাদের কেপি অনলি পশ্চিমবাংলার ভিতরে না, অল ইন্ডিয়া কাজ করছে এবং আমরা সবাই সহযোগিতাও করছি, এটা আরো বড় বিস্তার হোক।
Bureau report, channel ten.